আজকে পোকুর ভাতটাকে একটু জল দিয়ে ধুয়ে দেবো। ভাত তো এখন খুব গরম, আর যা গরম পড়েছে এই জন্য গরম ভাত দেবো না, কলের তলায় দিয়ে ভালো করে জল ভাতটাকে ঠান্ডা করব, জলটা ধুয়ে ফেলে দেবো, দিয়ে তারপরে ভাতটাকে চটকে দেবো। এই গরমে এই ভাতটা খেলে পেটটা ঠান্ডা থাকে, এই জন্যই দেবো। আর সবথেকে বড় সমস্যা, আমার পোকু দই খায় না, ওই জন্য এই এই জন্য এটাই ভাতে জল ঢেলে খাওয়াবো। ভাতটাকে ভালো করে চটকে নেব। আজকে চিকেন দেবো, কিন্তু চিকেনের স্টোটা আজকে দেবো না। সকালবেলা একটুখানি সবজি স্যুপ খাইয়েছি, তো চিকেনটাকে তুলে এই ভাতের সঙ্গে মেখে দেবো। চিকেনের গন্ধে খেয়ে নেবে পোকু। আয় মা, কই গেলি? আয়।
কেন?
দেখো তো টেস্টি টেস্টি হয়েছে কি না, দেখো। হ্যাঁ, তুমি তো গুড গার্ল না মা, তুমি সব খেয়ে নাও, খেয়ে নাও মা। টেস্টি টেস্টি হয়েছে না? ওখানে তলায় ঢুকবি না কিন্তু, এটুকু খাবি না? আয় আয়, মুখটা ধুয়ে দি, আয় মা।